হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে আটটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলা আটটার দিকেই উঠেছি ঘুম থেকে, কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো শুতে। আর পুকুকে স্কুল নিয়ে যাব, তো উঠে এখন ও লিখছে আর আমি ভাত বসাবো। তো দেখি কি রান্না করা যায়। হ্যাঁ, তো দেখি কি রান্না করা যায়, আর তারপরে আবার ওকে দিয়ে বাড়ি এসে আবার রান্না করব। তো চলো যাই হোক, দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা।
তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর ওখানে হচ্ছে মানে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত করছি সকালে। আর পুকুকে স্কুলে দিয়ে এসে আবার মানে রান্না করবো, তরকারিটা করবো আর কি। আর এখানে সকালে উঠে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য পাস্তা করে নিয়েছি। আর পাস্তাটা একটু ডিম দিয়ে করেছি, খেতেও বেশ ভালো হয়েছিল। তো তারপরে পুকুকে স্কুলে দিয়ে এসে এখন যাচ্ছি, দিদা আছে আমার সাথে, দিদা মানে কাকির মা। তো ওদের মানে জায়গা কিনেছে, ঘর করছে আর কি। তো দিদা সেখানেই যাচ্ছে। তো আমি ভাবলাম চলো একটু দেখে আসি কোথায় মানে ঘর করছো আর কি। তো ওই জন্য দিদার সাথে যাচ্ছি দিদাদের ওখানে। আর দিদা ওখানে কিছুক্ষণ কাজবাজ করবে, তারপরে আবার টাইম হলে রোহিতকে স্কুলে আনতে যাবে। আর প্রচণ্ড রোদ পড়েছে, এই গরম গরম সবে সবে পড়ছে, প্রচণ্ড রোদ গরম পড়ছে আর কি। তো দেখো এটা হচ্ছে ওদের মানে বাড়ি ঢোকার রাস্তা আর কি। আর সাইডে প্রচণ্ড জঙ্গল, এখানে আরও জঙ্গল ছিল। তো এখন কেটে, যেহেতু সবাই আস্তে আস্তে বাড়ি ঘর তো করছে, ওই জন্য কেটে পরিষ্কারও হয়ে গেছে অনেক। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমি বাড়ি চলে এসেছিলাম। এসে রান্নাবান্না করে হাজব্যান্ড ডিউটি চলে গেছে, আর আমিও চান দান করে যাচ্ছি পুকুকে আনতে স্কুলে। তো কালকের ভিডিওটা অতটুকুই ছিল, আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো যতটুকু ভিডিও করেছিলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে সকালে আবার সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকালে উঠে দেখো বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, আর বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আর আজকে সকালে উঠে দেখছি প্রচণ্ড মানে ঠান্ডা, মনে হচ্ছে আবার শীতকাল ফিরে আসছে। তো উঠে প্রচণ্ড শীত করছিলো, ওই জন্য এই কালো গেঞ্জির জ্যাকেটটা পরে নিয়ে পরে নিয়েছি আর কি। ও তো তারপরে দেখো বিছানাটা ওদিকে গুছিয়ে এদিকে একটু চা করে নিচ্ছি। তো তারপরে রান্না বসাবো, আর আজকে রান্নাটা বাইরেই বসাবো। তো দেখো রান্না এই যে বাইরে বসাচ্ছি, আর কাঠগুলো না অনেকক্ষণ মানে অনেকক্ষণ বলছি সরি, মানে অনেক দিন দিয়ে পড়ে আছে, তো জায়গাটাও কেমন একটা দেখাচ্ছে। তো কাঠগুলো পুড়িয়ে মানে শেষ করে ফেলি, আর রান্নাটাও আমার হয়ে যাবে, গ্যাসটাও বাঁচবে আর কি। তো তারপরে দেখো এদিকে রান্নাবান্না করে ওদিকে কটা জামা কাপড় ভিজিয়ে কেচে দিলাম, নিয়ে তারপরে আমি চান দান করে রান্না করছিলাম আবার। মানে ওটা সকালের ফার্স্টে দেখলে ওটা সকালের রান্না ছিল, দুপুরে একটা তরকারি করেছিলাম। তো তারপরে রেডি সেডি হয়ে গেছিলাম পুকুকে স্কুল থেকে আনতে, আর এনে জামা জামা টামা চেঞ্জ করে তারপরে ও আসার সময় পেয়ারা নিয়ে এসেছিলাম, তো সেই পেয়ারাটাই ওকে কেটে দিয়েছিলাম, খাচ্ছিলো আর কি। তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা বিকেলে একটুখানি মাঠের দিকে পুকুকে নিয়ে গেছিলাম খেলা করার জন্য। তারপরে বাড়ি এসে প্রচণ্ড মশা হয়েছে, মানে সন্ধে হলেই মশার উৎপাত ভীষণ, তো ওই জন্য অল আউটটা জ্বালিয়ে দিলাম। তো তারপরে দেখো আটা মাখা মানে বেলা সব কিছু হয়ে গেছে। এখন রাতে করছি রুটি, আর দুপুরে একটু তরকারি আছে, আর শিম আর আলু ভাজা করব, তো ওটাই রাত্রে খাওয়া আর কি। আর আমি সকালবেলা টাকা বের করে পুকুকে স্কুলে নিয়ে যাওয়ার সময় টাকা বাজার করার টাকা বের করে রেখে চলে গেছি, আমি আর টাকাটা নিয়ে যেতে ভুলে গেছি। তো ওই জন্য আবার দুপুরবেলা পুকুকে নিয়ে আসতে যাওয়ার সময় তখন টাকা নিয়ে গেছিলাম, একেবারে বাজার করে পুকুকে নিয়ে বাড়ি এসেছি। তো দেখো মানে এঁচোড় নিয়ে এসেছি একদম বছরের প্রথমে, আর কাঁঠালের থেকে আমার এঁচোড়টা বেশ ভালোই লাগে, কাঁঠাল একদম আমার খেতে ইচ্ছা করে না। তো এঁচোড় নিয়ে এলাম, আর কুমড়ো একটু, একটু গাজর, তারপরে শিম, ডাঁটা একটু, আর হচ্ছে লেবু, বিনস, এগুলোই এনেছি আর কি। তো বাজারগুলো এখন গোছাবো, আর রাত্রে রান্না তো হয়েই গেল। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাই সবাই।